আসসালামু আলাইকুম। আপনি কি চোখে ঝাপসা দেখছেন? আপনার চোখে কি ছানি পড়েছে? আপনি এই ঝাপসা দেখা নিয়ে কি খুব দুশ্চিন্তার মধ্যে দিনটা কাটাচ্ছেন? আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনি একজন হোমিওপ্যাথিস্টের সাথে যোগাযোগ করুন, হোমিওপ্যাথি ওষুধ সেবন করুন এবং একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করে তার কাছে পুরা ঘটনাটা বর্ণনা করুন, কবে থেকে কি অবস্থায় কখন আপনার চোখে ছানি শুরু হয়েছে এবং এখন বর্তমানে আপনার ছানির কি অবস্থা। আপনি কি সার্জিক্যালে যেতে চাচ্ছেন? সমস্যা নেই, আপনি যেতে পারেন। তবে সার্জিক্যালে যাওয়ার আগে একটু চিন্তা করুন এবং একজন ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথিস্টের সাথে যোগাযোগ করুন, একটু ধৈর্য সহকারে মেডিসিন সেবন করুন, আপনার ছানি থাকবে না, ছানি কেটে যাবে। এটা আমাদের দেশের প্রায় হান্ড্রেড পারসেন্ট লোকই জানি না এবং বিশ্বাস করতে আমাদের খুবই কষ্ট হবে যে হোমিওপ্যাথিতে আবার ছানি অপসারণ হয়। হ্যাঁ, আমি ডাক্তার আমিনুল বলতেছি, আপনার চোখের ছানি অবশ্যই চলে যাবে, অবশ্যই চলে যাবে। তো আপনাকে একটু ধৈর্য ধরে যদি হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন, আপনার চোখের ছানি থাকবে না, চোখে কুয়াশাচ্ছন্ন দেখার যে আপনার কষ্ট সেটাও থাকবে না। ছানি কেটে গেলে আপনি আবার সুন্দরভাবে দেখবেন। এমনকি ছানি কেটে গেলে আপনার যে হাই পাওয়ারের যে চশমা পরেন সে চশমাও হয়তো লাগবে না। আপনি ছানিমুক্ত জীবনযাপন করবেন এবং সুন্দরভাবে দেখতে পারবেন, সেটাই আমার কামনা। আর আমার এই ভিডিওগুলির মাধ্যমে আমি শুধু জনগণকে জানাতে চাই যে হোমিওপ্যাথি আসলে কোনো সহজ সরল রোগের চিকিৎসা করে না, হোমিওপ্যাথি অনেক কঠিন এবং জটিল রোগের চিকিৎসা করে। এই মেসেজটুকুই আমি আসলে রোগীদের জানাতে চাচ্ছি। এরপরে রোগীরা জেনে তারপরে যে লাইনে চিকিৎসা করুক কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার দায়বদ্ধতা থেকেই আমি জানাতে চাচ্ছি এই কঠিন রোগগুলিও হোমিওপ্যাথি ভালো হয়। অনেক গরিব অসহায় দুর্বল রোগীরা এই অপারেশন করতে পারে না, তাদের সামর্থ্য থাকে না অপারেশন করে লেন্স লাগানো। সেই ভাই বোনদেরকে আমি বলবো, আপনারা একটু একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তার খুঁজুন, বের করুন, তাদের সাথে যোগাযোগ করুন। আপনার এতগুলো টাকা লাগবে না, লেন্স লাগাতে হবে না, অপারেশন লাগবে না, আপনি হোমিওপ্যাথিতেই আপনার চোখের ছানি কেটে যাবে, আপনি সুন্দরভাবে দেখবেন। আর আমার এই কথাগুলি যদি আজকে আপনার কোনো কাজে নাও লাগে, তো ভবিষ্যতে হয়তোবা আপনার কাজে লাগবে, আপনার কোনো আত্মীয়র কাজে লাগবে। যার জন্য আমার এই কথাগুলি আপনি আপনার আত্মীয়দেরকে একটু শেয়ার করে দেন, তারাও যেন জানতে পারে এবং প্রয়োজনে তারা যেন যে কোনো জায়গায় সমস্যায় পড়লে তারা একজন হোমিওপ্যাথির সাথে যোগাযোগ করে তারা যেন সেবা নিতে পারে। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।